আপনারা দেখছেন বার্তা এক নজর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ অভিভাবকদের জঙ্গিপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ধনপথ এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পচা খাবার দেওয়ার অভিযোগে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবক অভিভাবিকারা অভিযোগ পচা সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে খিচুড়িতে তেল মশলা তো দূরের কথা ডাল পর্যন্ত দেওয়া হচ্ছে না এই অভিযোগ তুলে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবক অভিভাবিকারা বিক্ষোভকারীরা সেদ্ধ করার ডিম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওই কর্মীদের খাওয়াতে গেলে তারা নিজেরাই খেতে রাজি হয়নি ঘটনার খবর পেয়ে ছুটে আসেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোকিল মণ্ডল তিনি সাথে সাথে সিডিপিওর সাথে কথা বলেন সিডিপিওর সাথে কথা বলে ওই কর্মীকে অন্যত্র সরিয়ে দেওয়া হলে জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর কোকিল মণ্ডল কি কি অভিযোগ করেছেন তারা শুনব ডাইরেক্ট কথা হলো আমার সঙ্গে হ্যাঁ আজ যে সমস্যাটা আমার যে দীর্ঘ এটা বারবার জানানো আছে হ্যাঁ ওকে বারবার সাবধানও করে শিল্প কিন্তু শোনে আচ্ছা এখনই কথা হলো ও কাল থেকে অন্য কালকে এখানে শিফট করছে এবং আজকার যে খাবার এবং আগামী দিনের খাবার কালকে পূর্ণাঙ্গভাবে দেওয়া হবে এবং রীতিমতো যেটা নিয়ম আছে সেই অনুযায়ী দেওয়া হবে কালকে প্রথমে খাবার দেওয়া হবে কি কি অভিযোগ কেন তার জন্য তো সমস্যা তার জন্য এটা সম্পূর্ণ দায়িত্ব নিলেন এবং আগামী আগামী কালকে আজকে খাওয়া কাল কালকার আমি এক সঙ্গে কি কি অভিযোগ উঠেছিল যে ডিম যে সিদ্ধ করে নিয়েছে ওগুলা সব রিজেক্ট করে সব ফেলে দাও কিসের জন্য রিজেক্ট করলেন অভিযোগ আসছে সব এখানে পচা ডিম আসছে ওর দোকান আছে নাকি ওই দোকান থেকে পচা ডিম চলে আসছে আচ্ছা যে বাচ্চাগুলো ডিম খাচ্ছে সে অর্কা কি ডিমটা খাবে

কি আপনি আপনি কি dekhlen ese ei side e torkari khuda geche ei